গরিব যাকাত নিবে, ধনী যাকাত দিবে। আবার আপনি যে যাকাত নিবেন লজ্জার কিছু নাই। অনেকে মনে করে কেমনে যায় কেমনে যায়, না, যাকাত দেওয়া যেরকম সওয়াব, যাকাত নেওয়াও সেরকম। আমি যাকাত দিয়েছি মানে উপকার করি নাই, আমার মালিক বলছে বান্দা ওর সম্পদ তুই বেশি কষ্ট করেছিস বিদায় তোকে আমানত দিয়েছি, বছর যখন শেষ ও তোর সম্পদ নয়, আমার বান্দার সম্পদ যেটা তোর কাছে জমা আছে এটা আমার বান্দারে দিয়ে দেয়। তো যাকাত নিছেন মানে আপনার টাকা আপনি নিছেন, যে আমার টাকা নেন নাই। অনেকে এবার একটু লজ্জাও পায় কেমনে নেই, এরকম আছে না অনেকে, লজ্জা পাওয়ার কিছু নাই। যাকাত এটা আপনার হক, এটা আপনার সম্পদ, বরং যিনি যাকাত দিচ্ছে তার উচিত নফল নামাজ পড়ে শুকরিয়া আদায় করা। কেন? সে বান্দার হকটা আমি বান্দার কাছে পৌঁছাই দিতে পারছি। এখন তো বাংলাদেশে একটা তামাশা, যাকাত এটা কি মস্কারি করতেছে। যেমন যাকাতের শাড়ি আছে না, যাকাতের লুঙ্গি আছে না, মস্কারি করতেছে। তার বউয়ের জন্য শাড়ি কিনছে একরকম, আবার যাকাতের শাড়ি এমন তেনা ফাড়া যেটা দুই দিন ভরি টিকতে পারে না, আছে না নাই? এই যাকাতের শাড়ি, যাকাতের লুঙ্গি এগুলো যারা দিবে এগুলো কখনো যাকাত আদায় হবে না। কারণ যাকাতের কোনো শাড়ি নাই, যাকাতের কোনো লুঙ্গি নাই। এটা মনে রাখবেন, যাকাতের কোনো কি নাই, যাকাতের কোনো লুঙ্গি নাই, যাকাতের কোনো, এগুলো যারা দিবে তাদের যাকাত কি হবে না, তাহলে মস্কারি হবে। আল্লাহর সাথে কি করতেছে? তুমি আমার সাথে মস্কারি করলে সারা যায়, মালিকের সাথে মস্কারি করলে সারা যাবে? আবার মাঝে মাঝে দেখি দুইশো টাকা পাঁচশো টাকা করে দেয়, এটাও যাকাত আদায় হবে না, এটাও যাকাত না। যাকাত মানে কি? যাকাত মানে দরিদ্র বিমোচন করা। আজকে বায়ান্ন বছর বাংলাদেশ স্বাধীন হইছে, গরিব এখনো গরিব রয়ে গেছে। তাহলে বায়ান্ন বছরে যাকাত আদায় হয় নাই। আমিও গুনাহগার, আপনিও কি? বায়ান্ন বছরে যাকাত। যেমন এই কর্ণফুলিতে ধরেন এক লাখ টাকা যাকাত ফরজ হয়, কয় লাখ টাকা? এরকম পঞ্চাশ জন আছে তো, আছে না? এরকম অনেক বেশি আছে, দশ বিশ লাখ হচ্ছে, এক কোটি হচ্ছে, আছে না? আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, যেমন আমার এই চরলক্কায় বছরে এক লাখ টাকা যাকাত কি হয়, মানে হাজারে আড়াই টাকা করে আর কি, এক লাখ টাকা যাকাত ফরজ হয়, এরকম পঞ্চাশ জন আছে না নাই? এই পঞ্চাশ জনে বসে একটা মিটিং করবে, কি করবে? ভাই আমার এক লাখ টাকা কি হয়েছে যাকাত, তোমার এক লাখ টাকা যাকাত কি হয়েছে? পঞ্চাশ জনে মিলে চরলক্কায় কাদের অবস্থা বেশি খারাপ একটা লিস্ট করবে। এটা কি করবে? লিস্ট করে ধরেন আমি এক আজ আমার পঞ্চাশ জনের পঞ্চাশ লাখ টাকা কি হয়েছে যাকাত আসছে, আমি লিস্ট করলাম একশো জনের, কয়জনের?
একশো জনকে পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে বললাম, এটা দিয়ে তুমি কর্মসংস্থানের কি করো, সবজি বিক্রি করো, রিক্সা চালাও, ভ্যান গাড়ি চালাও, যেটাই পারো, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিছু একটা করা যায় না? যায় না? যায় না? যায়, অন্তত সবজিটা বিক্রি করা যায়, যায় না? ভ্যান গাড়ি দিয়ে তো জিনিস বিক্রি করা। তো আমি যদি আমরা পঞ্চাশ জন মিলে একশো জনের লিস্ট করে একশো জনকে যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে যদি বলি, ভাই কোনো দাবি নাই, যেন আগামী বছর দেখি তোমার সংসারটা তুমি সাজিয়ে ফেলেছ। তাহলে এই বছর একশো জন কি হয়ে গেছে? দরিদ্র থেকে আস্তে করে একটু উপরে উঠছে, মানে মধ্যবিত্ততে যাচ্ছে। তাহলে পঞ্চাশ বছর, কয় বছর? পঞ্চাশ বছরে যদি একশো জন একশো জন করে গরিব মুক্ত হইতো, সরলক্কায় টস মারি গরিব পাওয়া যাইতো? পাইতো? তাহলে পঞ্চাশ বছরে একশো ফ্যামিলি হলে পঞ্চাশ দিয়ে একশো দিয়ে গুণ দেন কত হাজার ফ্যামিলি দরিদ্র মুক্ত হচ্ছে, কথা ঠিক না? তাহলে একশো করিও যদি আমি প্রতি বছর গরিব মাইনাস হয়, আমার সরলক্কাতে একটা গরিবও খুঁজি পাওয়া যাওয়ার কথা। আজ স্বাধীনতার বায়ান্ন বছর পরেও যখন দেখা যায় তিন বেলা খাবারে এক বেলা খাইতে পারে, দুই বেলা খাইতে পারে না, তার মানে ধনীরা গরিবের সম্পদ ভক্ষণ করে ফেলেছে। এই যাকাত আদায় এই এক হাজার পাঁচ হাজার দিয়ে এক হাজার পাঁচশো দুইশো দিতে মস্কারি করছে। কি করছে? লোক দেখানো ভিডিও করছে আর কি, লাইন ধরায়া দুইশো পাঁচশো একশো দিয়ে এটা বুস মারি দিছে কারে? আল্লাহরে। আল্লাহ বলে আমার সাথে মস্কারি করতে চাস, ষাটটা ক্যামেরা লাগায় রাখছি, শুধু আয়, শুধু কি মাছ মস্কারির খেলা আমি বুঝাই ফেলাম। এরকম বাংলাদেশে আসে না অহর অহর কোটিপতি গুলি যদি সঠিকভাবে ফিফটি পার্সেন্টও জাকাত দিত, একশো তো একশো না, কয় পার্সেন্ট? অর্ধেকও যদি জাকাত দিত, আজকে বাংলাদেশে কোনো গরিব পরিবার খুঁজে পাওয়া যাইত না। তো জাকাত দেওয়াও শূন্য, দেওয়াও সওয়াব, নেওয়াও, কারণ আপনি ভিক্ষা নিতে আসেন নাই, আল্লাহ যে আপনার টাকাটা আমার কাছে জমা রাখছে, বরঞ্চ আপনি আমার উপরে এহসান করছেন। কেন? এই একটা বছর আমি আপনার টাকা দিয়ে ব্যবসা করছি, আল্লাহ আপনার মাধ্যমে আমাকে কি করছে, টাকাটা আল্লাহ আপনাকে ডাইরেক্ট দিত, কিন্তু আপনি পরিশ্রম করেন নাই, জায়গা পান নাই, সিস্টেম পান নাই, বা উপার্জনের মতো আপনার কোনো পজিশন ছিল না। তো ও যখন কষ্ট করছে, আল্লাহ বলে তুই যখন কষ্ট করছিস, তোর অমুক ভাইয়ের সম্পদটা তোরে দিলাম, তুই এক বছর ব্যবসা কর, তোর একশো এক হাজারে কত, এক লাখে আড়াই হাজার টাকা জাকাতটা দিয়ে দিবি, তোর ভাইয়ের সম্পদ তোর ভাইকে দিয়ে দিবি। তাহলে আপনি, আমি আপনার উপকার করি নাই, আপনি আমাকে আমার কি করছেন? সুতরাং জাকাত দেওয়াও সওয়াব, নেওয়াও, সুতরাং নিতে কোনো লজ্জা, বরং ইসলামে আছে জাকাত দিয়ে যদি কেউ কাউকে কাজ করায়, এটার জন্য যে জাকাত দিছে সে গুনাহগার হবে। কারণ আপনার সম্পদ আমি আপনারা দিচ্ছি, পরে যদি বলি আমার গেটটা বাঁধি দে, আল্লাহ বলছে সাথে সাথে গুনাহ, সাথে সাথে কি না তুই যাকাত দিয়ে গেট গণনা বন্ধ করাইলি, সাথে সাথে গুনাহ। ইসলামের নিয়ম অনেক শক্ত। আমি আপনি ইসলাম নিয়ে মস্কারি করি, বিয়েতে মস্কারি করি, ইসলামের হুকুম আকাম নিয়ে মস্কারি করি। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক নসিব করে। তাহলে যাকাত এটা টাকা দেওয়া, যেটা ঢুকে এটা বের হওয়া কঠিন, যেটা ঢুকে এটা কি হওয়া কঠিন। সেজন্য রসুলের ইন্তেকালের পর নামাজকে কেউ অস্বীকার করে নাই, কিন্তু যাকাত অস্বীকার করছে। কেন? মানুষ দিতে চায় না, যে ঢুকে যায় এটা বের হইতে। তা আমার রসুল বলতে পারতেন আমি যাকাতকে ভালোবাসি বেশি, বলে নাই। হ্যাঁ যাকাতকে ভালোবাসি, কিন্তু এক নাম্বার নয়। হজ আরো কষ্ট, টাকাও দিতে হয়, শক্তিও দিতে হয়। আমার নবী বলতে পারতেন হজকে এক নাম্বারে ভালোবাসি, এটাও বলে নাই। রোজা আরো কষ্ট, সকাল থেকে সূর্য ডুবা পর্যন্ত বারো তেরো ঘন্টা পুরা ফ্যাটের উপর লাগাম দিয়ে রাখা, কত কষ্ট। বিকেল বেলা আসরের নামাজের উপর মুখ দিয়ে আওয়াজই বাইর হয় না। কথা ঠিক না? আপনাদের বের হয়, আমার বের হয় না, যেটা সত্য কথা। আমার অনেকে রমজানের দাওয়াত দিতে চায়, মাফ সাহেব আছে কি উদ্যত, আমাদের মুখ দিয়ে আওয়াজ উদ্যা পাই নোর। আমাকে বেশিরভাগ ইফতার মাহফিলে দাওয়াত দেয় কোথায় রমজানে, আমি না পারতে এক দুইটা বেশি জোর করলে অথবা আমার আব্বা দিয়ে প্রেশার ক্রিয়েট করলে নিতে নি, কিন্তু আমি কোনো ইফতার মাহফিল নিতে রাজি না। কেন? আমার আসরের পর থেকে আওয়াজ বাইরে না, কি কষ্ট তো। আমি মনে মনে ভাবতেছি এই বয়সে যদি আওয়াজ বাইর না হয়, আমার দাদার বয়সে কেমন অবস্থা হবে আমার, সেটা চিন্তা করে আমি রমজান মাহফিল করি না। অনেকে চাপ দেয়, আমার মাঝে মাঝে মাফ চাই, কারণ বারো তেরো ঘন্টা বসে তাই মুখু দিয়ে আওয়াজ কেন বাইরে না, এই ডর আয় না মাহফিলের দনলে। রাতিও মাহফিল হয়তো ডর লাগে, কারণ দিনভর আবার বসে দাম পড়ব, যদি রাতিয়ে সাবি যদি পড়ে যাই, এই ডরা মাহফিল দনলে। রমজান মাস পুরোটা না পুরো ফিরি রমজান ধরো মাহফিল নিব না। তাহলে দেখেন রমজানে আসর পড়ার পরে মুখ দিয়ে কি বেরোচ্ছে না, আওয়াজ বেরোচ্ছে। আমার রসুল বলতে পারতেন সিয়াম, আমি রোজ আমি ইবাদতে রোজাকে এক নম্বরে, কিন্তু আমার নবী রোজাকে ভালোবাসে, তাই সোমবারও রোজা রাখে, বৃহস্পতিবারও রোজা রাখে, সফর মাসেও রোজা রাখে। কামলিওয়ালা শুধু রোজার উপরেই ছিলেন, যাকাতকে এমন ভালোবাসে, আমার রসুলের ইন্তেকালের মুহূর্তে শুধু সাটায় আর তা পানি রাখার মুশক আর নামাজ পড়ার জন্য একটা শুকনো চামড়া ছাড়া আর কিছুই ছিল না, সব দান করে দিয়ে গেছে। যাকাতকে কতটুকু ভালোবাসে, রহমতুল্লিল কিছু রাখে নাই, সব দিয়ে দিয়েছে। এটার নাম রসুল আর কি। হজকে এত ভালোবাসে, আমার নবী খানায়ে কাবা তাওয়াফ করতে কত ভালোবাসতেন, কিন্তু বললেন আমি নামাজকে এক নাম্বার। কয় নাম্বার? সাহাবা ইকরাম বললেন নামাজ তো সহজ, এক নাম্বার কেন? আমার রসুল বললেন কররাতু আইনি ফিস সালাহ, নামাজে আমার চোখ প্রশান্তি লাভ করে, বড় আরাম লাগে। কেন? আমার রসুল বলে আমি নামাজে দাঁড়াইতে দেরি, রহমানের দিদার করতে দেরি করি না।